সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন
শান্তি
শান্তিমোড় এলাকা থেকে পল্লীগ্রামে রয়েছি আজকে আমরা। আর আজ ছিল তেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আর আমাদের সামনে দেখতেছেন যে বেশ সুন্দর সাইজের কিন্তু শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। আর আমরা এই গরুগুলা নিয়ে একটু কথা বলবো। আর এই গরুগুলা কালেকশন করছে আমাদের প্রাণপ্রিয় মমিন চাচা। আমার শুরুতে ওনার সঙ্গে কথা বলে নেই। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
ভালো বাবা, টুকটাক চলতেছে বাবা।
আপনার ব্যবসা বাণিজ্য কীরকম চলতেছে বলেন তো? টুকটাক চলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, ঈদ পরবর্তী কেমন বাজার যাচ্ছে?
বাজার খুব গরমও না নরমও না, মিডিয়াম চলতেছে বাবা।
আচ্ছা, মিডিয়াম চলতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাটঘাটে গরু কেমন উঠতেছে বলেন তো?
হ্যাঁ, মিডিয়াম চলতেছে। হাটঘাটে গরু আমদানি একটু কমই বাবা, এগুলো আমরা তো গ্রাম অঞ্চল কিনি।
কমই আছে না? আচ্ছা, গ্রাম অঞ্চলে কিনে না এখনো হাটে মনে হয় গিয়েছিলেন?
হ্যাঁ, আজকে হাটে যাইনি না,
আজকে জানি না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কতদিন আগে সংগ্রহ করছেন বলেন তো চাচা?
এগুলা এক সপ্তাহ আগে বাবা।
এক সপ্তাহ আগে সংগ্রহ করছেন।
হ্যাঁ, এক সপ্তাহ আগে শুন।
আচ্ছা আচ্ছা, তো এক সপ্তাহ আগে সংগ্রহ করছেন। আজ টোটাল কয়টা সংগ্রহ করছেন চাচা?
আজকে নয় পিস আছে বাবা।
নয় পিস গরু সংগ্রহ করছেন।
নয় পিস বাবা,
আচ্ছা আচ্ছা, এগুলা যাতে যাতে যা
শাহীওয়াল আর দুইটা গির আছে।
আচ্ছা, দুইটা গির আর সাতটা শাহীওয়াল ষাঁড় বাছুর। সব তো শাহীওয়াল ষাঁড় বাছুর না?
হ্যাঁ হ্যাঁ বাবা, সব সারা বছর। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুইটা নেপালি গির। আচ্ছা, একটা একটা করে দেখেন তো চাচা, আসেন তো। এখান থেকে শুরু করি। এখানে দেখতেছি যে আকর্ষণীয় কিন্তু।
খুব ভালো বাচ্চা বাবা।
হ্যাঁ, এটাতে এটা এক নাম্বার।
হ্যাঁ, এটা এক নম্বর, এটা দুই নম্বর, এটা দুই, হ্যাঁ এটা তিন।
এইটা আচ্ছা, এটা এক নাম্বার, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার।
হ্যাঁ, দেখেন নাভিটা দেখান কেমন করে আছে, দেখেন পাও মোটা, হাত পা খুব।
লাভি কম্বল ঝুলানো, পা মোটা। হ্যাঁ, লাভি ডবল লাভি।
হ্যাঁ, এটা পাঁচ।
এটা এটা পাঁচ নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, নেপালি গিরে যাবে।
এইটা নেপালি গির।
লাভিটা কি সাইজ দেখেন না কেন?
এটা পাঁচ নাম্বার নেপালি গির জাতের এইটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পাশ থেকে দেখি
দেখো
তাহলে। এটা নেপালি গির, আর ওইটা
এটা এটাও গির বাবা।
এটাও নেপালি গির।
হ্যাঁ, এটাও নেপালি গির, দুই পিস নেপালি গির।
দুই পিস নেপালি গির আছে না?
হ্যাঁ, আর এই শাহীওয়াল।
আচ্ছা, এইটা শাহীওয়াল,
হ্যাঁ, দেখেন আমি আন্দাজ গলা ঝুলটি কেমন আছে, খুব কম।
গলা কম্বল ভালো আছে, লাভি ডবল লাভির গরু, ডবল লাভির গরু।
হ্যাঁ, ডবল লাগে।
এইটা
হ্যাঁ,
এটা তাহলে সাত নাম্বার।
সাত নম্বর,
এটা সাত নাম্বার, এটা সাত, আর এটা আট নাম্বার,
এটা আট নম্বর। হ্যাঁ
এটা আট নাম্বার। সর্বশেষ আকর্ষণ পাকড়া, পাকড়া।
হ্যাঁ, এটা পাকড়া। হ্যাঁ
তাহলে সর্বশেষ নাম্বার এইটা নয় নাম্বার।
হ্যাঁ, এক পিস করে গরু দলত থাকলে ভালো লাগবে বাবা, ওই জন্য এক পিস করে করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, দিতে হবে পাকড়া।
এই হ্যাঁ, পাকড়া এক পিস করে করে দিতে হবে।
আচ্ছা, এগুলা চাহিদাও তো মনে হয় প্রচুর চাহিদা।
হ্যাঁ, প্রচুর চাহিদা।
আচ্ছা, তাহলে এটা চাহিদাও প্রচুর, হাত পা মোটা আছে, গলা কম্বল ভালো।
হ্যাঁ, হাত পা মোটা, গলা কম্বল দেখেন নাকি গলাটা কেমন চাই, খুব সুন্দর গরু, হাত পা মোটা, এর কালারও ভালো, খুব সুন্দর দেখে নিচ্ছে।
না না, ঠিক আছে ঠিক আছে। দুইটা চাচা, দুইটা করে তো বিচি আছে, দুইটা করে বিচি আছে না?
হ্যাঁ, দুইটা করে পুঁতি করে দুইটা করে বেশি দেখে নিবে। হ্যাঁ,
তো আজকে রেট কেমন রাখছেন চাচা বলেন তো?
আটান্ন হাজার পাঁচশো
আটান্ন হাজার পাঁচশো টাকা পার পিস,
পার পিস, পাঁচশো টাকা ছাড় পার পিস।
পাঁচশো টাকা স্যার, আটান্ন।
হ্যাঁ পাঁচশো আটান্ন করে, আটান্ন।
কেউ যদি নিতে চায় তাহলে আটান্ন হাজার টাকা করে দিতে হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল নয়টা করে ছিল,
তো নয়টা করে।
টোটাল ছিল নয়টা।
হ্যাঁ
কি চাচা দাম করার সুযোগ নাই না? গরু তো দেখতেছি ভালো।
দাম করার সুযোগ নেই। হ্যাঁ গরু খুব ভালো গরু বাবা, একসাথে দাম করার সুযোগ আর কি দেবো বলেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আটান্ন হাজার টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, কিভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বারটা বলে তো,
ফোন নাম্বারটা দিয়ে দাও তো।
Zero one seven nine six five one nine two two five.
Zero one seven nine six five one nine two two five, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
জি জি জি।
আচ্ছা, ঠিকানাটা বলে দাও তো।
দিনাজপুর জেলা, বিরামপুর
হ্যাঁ
বিরামপুর থানা।
থানা, শান্তিমোড় এলাকা।
হ্যাঁ, গ্রামের নাম শান্তিমোড়।
হ্যাঁ হ্যাঁ নয় নম্বর।
তাহলে এটা নয় নাম্বার। একটা একটা করে খুলে তো দেখা যাবে।
হ্যাঁ দেখা যাবে না মানে একশো বার দেখাবো।
আচ্ছা খোলেন তো একটু। তাহলে চাচা এটা সর্বশেষ না?
হ্যাঁ এটা সর্বশেষ নয় নম্বরটা।
সর্বশেষ নয় নাম্বার আজকের প্যাকেজের নয়টা গরু, নয়টা গরু সব ষাঁড় বাছুর, দুইটা করে বিচি আছে।
হ্যাঁ নয়টা। হ্যাঁ নয়টা করে সব সার বাছুর, দুইটা করে বেশি আছে। হ্যাঁ আর চামড়াটা কি আছে দেখেন, ঢিল কত, খুব ঢিল আছে।
হ্যাঁ না ঠিক আছে ঠিক আছে, গলা কম্বল ভালো আছে।
কম্বলও খুব ভালো বাবা, লাভি আছে খুব ঢিল।
আর এগুলা গরু তো সচরাচর পাওয়া যায় না, পাওয়া যায় না,
না সচলে পাওয়া যায় না বাবা, একটা বাজারে গরু মেলা, তবে সব খালি গরু খালি হলো মানে এক গরু পাঁচ লাখ গরু আছে, আবার এক গরু এক লাখ দিয়েও পাওয়া যায়।
এক লাখ দিয়েও পাওয়া যায়। আচ্ছা, যা যা চিনে কিনতে হবে, দেখে শুনে কিনতে হবে।
হ্যাঁ আবার এক গরু পাঁচ লাখ দিবে না। হ্যাঁ এই দেখে শুনে কিনা লাগবে, এটাই এটাই।
তাহলে এটা নয়,
হ্যাঁ এটা নয় নম্বর।
নয় নাম্বার নিখুঁত,
নিখুঁত গরু, খুদ পারলে আমার কাছে নেবে না কেউ।
খুঁত পেলে নিবে না
না
এইটা। তারপরও কাস্টমার আসলে যদি আপনার যদি কোনো দোষ থাকে তো তাও টাকা টাকা ব্যাগ, টাকা ব্যাগ দিয়ে দেবেন।
হ্যাঁ না নেবে না, টাকা ব্যাগ দিয়ে দেবো, মানে আসা যাওয়া খরচা শুধু দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আমরা একটু এই পাশে দেখি চাচা, এই পাশে দেখি।
হ্যাঁ আসা যাওয়া খরচা শুধু দিয়ে দেবো। দেখেন
হ্যাঁ, এটা নয় নাম্বার পাকড়া
হ্যাঁ এটা পাকড়া।
এইটা। আচ্ছা, আট নাম্বারটা নিয়ে আসেন। হ্যাঁ, এইটা তাহলে চাচা আট নাম্বার, আট নাম্বার।
হ্যাঁ আট নম্বর ওটা।
লাভিগুলো তো বড়, কিন্তু মোবাইলে একটু ছোট দেখা যায়।
হ্যাঁ লাভি কম্বল সব ডবল বডি গরু, এগুলা সিঙ্গেল বডি না, বা চামড়া চোড়া দেখেন না কেমন পাতলা আছে।
ডবল বডির গরু।
আর একটা আছে ডবল বডি না, খাওয়া দাওয়া সব রেডি, কোনো সমস্যা নেই, না খালি নেবে না।
না ঠিক আছে ঠিক আছে, খাওয়া দাওয়া তো করে চাচা। আচ্ছা আচ্ছা, না খেলে তো নিবে না, এটা আপনার প্রথম কথা।
হ্যাঁ
আচ্ছা, এইটা আট নাম্বার,
আট নম্বর গরু সবগুলো ভালো হয়, একটা গরু কোনো দোষ নেই না।
একটা গরু কোনো দোষ নাই। আচ্ছা, এটা আট। দর্শক আপনারা ভালোভাবে দেখবেন এইটা। আচ্ছা, সাত নাম্বারটা নিয়ে আসেন চাচা। তাহলে এইটা সাত নাম্বার চাচা, এইটা সাত নাম্বার।
এটা সাত নম্বর হবে। হ্যাঁ লাভি কম্বল খুব ঝোলানো আছে, পাগুলা মোটা ক্যাঙ্কা, চামড়া চামড়া দেওয়া ক্যাঙ্কা পাতলা।
লাভি কম্বল ঝুলানো, পা মোটা, গলা কম্বল ভালো। না না, এত পাতলা চাচা।
হ্যাঁ এত পাতলা না, একটা একটা করে দেখে শুনে কিনছি বাবা, বহুদিন থেকে গরুটা কিনতেছি, কি বললাম,
আচ্ছা আচ্ছা, সময় নিয়ে কিনতে হবে।
সময় নেই কিনতে হবে, একটা দুইটা করে মাস বাড়ি বাড়ি দেখে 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 তারপরে নিয়েছি বাবা।
আচ্ছা আচ্ছা, এইটা
লাভি ঝুলানো সব দিকে ঠিক আছে, বিচি ঠিক আছে, কালার ঠিক আছে, সব দিকে ঠিক আছে।
সব দিকে পারফেক্ট।
হ্যাঁ
আচ্ছা, মাথাটা একটু এদিক দেন। হ্যাঁ, তাহলে এটা সাত নম্বর না?
হ্যাঁ এটা সাত নম্বর।
আচ্ছা, ছয় নম্বরটা নিয়ে আসেন, ছয় নম্বরটা নিয়ে আসেন, দেখে নেই। তাহলে এইটা নেপালি গির জাতের বললেন না?
হ্যাঁ গির জাতের গরু।
এটা নেপালি গির, নেপালি গির দুইটা আছে, দুইটা নেপালি গির আর সাতটা শাহীওয়াল, সাতটা শাহীওয়াল।
হ্যাঁ দুইটা আছে। হ্যাঁ সাতটা শাহীওয়াল। হ্যাঁ হ্যাঁ
আপনার ছয় নম্বর, এইটা ছয় নম্বর, একটা ষাঁড় বাছুর। এইটা খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই।
খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই, খায় খায় পেটলে কেমন করে দেখতে কেমন করছে, খায় খুব খায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, পেট ভরে গেছে একবারে।
হ্যাঁ পেট ভরে গেছে।
মাথাটা একটু এদিক দেন চাচা, দেখে নেই। হ্যাঁ আচ্ছা, পাঁচ নাম্বারটা নিয়ে আসেন, পাঁচ নাম্বারটা দেখে। তাহলে এইটা পাঁচ নাম্বার, এইটা জাতে নেপালি গির, এইটাও জাতে নেপালি গির।
হ্যাঁ গির। ঝুলটা কেমন আছে বাবা, ঝুলটা কেমন আছে, লাভিটা সব ঠিক আছে বাবা।
লাভি টাভি সব ঠিক আছে।
লাভিটা দেখেন না লাভিটা কেমন সাইজ আছে।
না, লাভিটা বেশ বড় সাইজের, আমাদের আমাদের ভিডিওতে একটু ছোট দেখা যাচ্ছে।
হ্যাঁ লাভি বড় সাইজের, সব দিকে ঠিক আছে বাবা। আর ঝুলটাও কি বাচ্চারা খুব খায় বাবা।
এইটা খুব খায় না
হ্যাঁ খুব খায়,
এগুলা বাছুর, বাছুরের তো আর খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই।
না খাওয়া দাওয়া কোনো সমস্যা নেই, চিল্লাচিল্লি করবে না বাবা।
আপনি মোটামুটি সাত আট দিন আগে তো কালেকশন করছেন,
আট দিন এক সপ্তাহ পার হয়ে গেছে বাবা কালেকশন করা, কোনো সমস্যা নেই।
এক সপ্তাহ পার হয়ে গেছে।
একটা বাজু চিল্লাচ্ছে, একটা বাজু চিল্লাই নেই।
হুম, না না না, এটা পাঁচ নাম্বার দর্শক, এইটা।
আমার কথা হচ্ছে এরকম, না একটা বাজু চিল্লাচিল্লি করবে না আজকে।
তাহলে এইটাও জাতে নেপালি গির,
হ্যাঁ
এইটাও জাতে নেপালি গির জাতের ষাঁড় বাছুর।
হ্যাঁ
আচ্ছা, চার নাম্বারটা নিয়ে আসেন।
কি বাচ্চা।
এইটা চার নাম্বার চাচা, এটা একটা শাহীওয়াল ষাঁড় বাছুর।
হ্যাঁ চার নম্বর ষাট বছর। লাভিটা সাইজটা কি বাবা, হাত পা খুব মোটা।
হ্যাঁ, এর লাভি ডবল লাভি, এটা ডবল লাভির চেয়েও আরো বেশি না?
হ্যাঁ হ্যাঁ ডবল লাভি করো সব। হ্যাঁ বেশি মানে হাত পা গুলো মোটা কেমন, আর লাভিটা এইরকম লাভি আর দেখিনি বা সুযোগ আছে, খুব লাভি বাচ্চা,
না, হাত পা মোটা আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইটা তাহলে চার নাম্বার, গলা কম্বল ভালো আছে, এটা চার নাম্বার এইটা।
ঝুলো ভালো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তিন নাম্বারটা দেখে নি চাচা, তিন নাম্বারটা নিয়ে আসেন।
আচ্ছা
এইটা তাহলে তিন নাম্বার চাচা, দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ তিন নম্বর খুব সুন্দর বাবা। এর হাত পা গুলো মোটা কেমন আর সাইজটা কেমন, বেশ ঝুলানো, ডবল লাভি বাবা, সব সব ডবল লাভি।
এই লাভিটাও, এর লাভিটাও কিন্তু বেশ ঝুলানো চাচা, ডবল লাভির মাথা, মাথার সাইজ, মাথার সাইজ কিন্তু খুব সুন্দর।
আর কম্বলটা একটা মাজা রাখি। হ্যাঁ খুব সুন্দর।
তাহলে এটা তিন নাম্বার, তিন নাম্বার এইটা,
হ্যাঁ তিন নম্বর। আর লাভির সাইজটা কি আছে, আর ঝুল কি বাবা, এরকম ঝুল করে দেখেন না, সব পোড়া বাছুরের ঝুল আছে বাবা।
এইটা ঝুল আছে না?
হ্যাঁ সবগুলো একটা ঝুল
এইটা তিন নাম্বার দর্শক, আপনারা ভালোভাবে দেখবেন এইটা।
বাবা। কোনো খুঁত পেলে আমার গরু নেবে না, যাওয়া আসা গাড়ি ভাড়া শুধু দিয়ে দেবো।
আ
আমি বললাম কি, হ্যাঁ যাওয়া আসা গাড়ি ভাড়া টাকা দিয়ে দেবো ফেরত।
আচ্ছা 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 আচ্ছা, এইটা তিন নম্বর, দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। এইটা বয়স কেমন আসবে চাচা আজকের গরুর বলেন তো?
রোল কি আর সাইজ কি বাবা, ধর ছয় থেকে সাত মাস করে।
ছয় থেকে সাত মাস, ছয় মাসের নিচে আসবে না।
হ্যাঁ, না না ছয় মাসের নিচে আসতে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে ছয় থেকে সাত মাসের মতো বয়স আসতে পারে।
এত বড় গরু ছয় সাত মাসের নিচে আসতে পারে? নিজের হিসাব নাই এটা।
না না ঠিক, না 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 ঠিক আছে, ঠিক আছে। এইটা তিন নম্বর। আচ্ছা দুই নম্বরটা নিয়ে আসেন।
আর লাভির সাইজ আর একটা দেখেন বাবা, এই দেখেন
না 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 ঠিক আছে, সব গরুই আজকে আমার খুব পছন্দ,
আজকে সব কটা গরু একই সাইজ, মানে কালারটা খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার।
সব খুব সুন্দর কালার। এইটা দুই নম্বর,
হ্যাঁ,
দুই নম্বর এইটা।
গরু লম্বাও ঠিক আছে বাবা, ডাঁসাও ঠিক আছে।
না লম্বা, লম্বা চড়া ঠিক আছে,
হ্যাঁ, গরু লম্বাও ঠিক আছে, ডাঁসাও ঠিক আছে, গরু সব দিকে দেখেন না। হ্যাঁ
সব দিকে পারফেক্ট। এইটা দুই নাম্বার, কোনো খুঁত থাকলে নিবে না, কোনো খুঁত থাকলে নিবেন না।
হ্যাঁ, না কোনো খুঁত থাকলে নেবে না।
ডবল লাভির গরু।
হ্যাঁ,
এইটা এই পাশ থেকে দেখি, গলাটা একটু ঢিল দেন চাচা। হ্যাঁ এইটা
ঝুলটা খুব সুন্দর বাবা, এগুলা খুব ঝুল আছে, লাভিটাও সেই লাভি দেখেন না কেন।
লাভিটাও সেই, হ্যাঁ লাভিটা বড় আছে,
হ্যাঁ, আর হাত পা গুলো সরসরা কেমন, ঠিক আছে। এগুলা গরু বাড়তে হবে, খুব খুব বাড়তে হবে বাবা।
হ্যাঁ খুব বাড়তি হবে না। আচ্ছা আচ্ছা, না না
চামড়াটা কি করছে দেখেন না কেন, চামড়াটা এইরকম গরু দেখেন না কেন, বাচ্চা গরু তো
না না ঠিক আছে, ঠিক আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা এক নাম্বারটা নিয়েছেন চাচা, এক নাম্বারটা দেখে নেই।
চামড়াটা কি আছে সুন্দর চামড়া এক দেখুন।
এইটা তাহলে আজকের প্রথম নাম্বার ছিল।
আজ প্রথম নম্বর বাবা। আয় আয়,
এইটাও দেখতে একটা মাশাআল্লাহ খুব সুন্দর। এইটা
লাভিগুলা দেখেন না কেন কেমন আছে, প্রতিটা গরু লাভি আছে বাবা, কেমন আছে।
না না
থাম, খেলাস পরে।
দৌড়াদৌড়ি করতেছে না,
হ্যাঁ খেলাচ্ছে, এই দেখেন না। আর চামড়াটা খুব ঢিল আজকাল গরু সব কটা ভালো বাবা, সব কটা ভালো, মানে লাভি দেখি ডবল লাভি, ডবল গরু, ডবল বডি।
সব করা ভালো। আচ্ছা আচ্ছা, এইটা এক নাম্বার আজকের প্যাকেজের প্রথম গরু ছিল এইটা।
হ্যাঁ আজকের এক নম্বর।
তো শুনলেন দর্শক, আপনারা দেখলেন। তো যাতে মানে যদি পছন্দ হয় তো ওনাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। তো ঠিক আছে চাচা, ধন্যবাদ।
আচ্ছা।
তো দর্শক আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।